বাঞ্ছারামপুরে তরী বাংলাদেশের র‍্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। এহসানুল হক রিপন। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। প্রতিবাদে বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুরে তরী বাংলাদেশ বাঞ্ছারামপুর শাখার উদ্যোগে শুক্রবার সকালে র‍্যালি, বৃক্ষরোপণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। তরী বাংলাদেশের সদস্য ও বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সদস্য মীর মোশাররফ হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ফেরদৌসারা। বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ নাসির উদ্দিন, বাঞ্ছারামপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাসান জামিল খান, অ্যাডভোকেট রবিউল হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন তরী বাংলাদেশের সদস্য ও বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সভাপতি মোল্লা মোহাম্মদ নাসির আহমেদ, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহসভাপতি ফয়সাল আহমেদ খান, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের সহসভাপতি আলমগীর হোসেন, আলী আহমেদ, খোরশেদ আলম, বাঞ্ছারামপুর প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক শফিকুল ইসলাম, প্রেস ক্লাবের অর্থ সম্পাদক আগা শামীম, প্রেস ক্লাবের তথ্য সম্পাদক সোহেল আহমেদ, সম্মানিত সদস্য মোহাম্মদ পলাশ মিয়া, মোহাম্মদ আলী নূর, রাজন চন্দ্র সূত্রধর, মাহমুদুল্লাহ, মেহেদী হাসান, আশরাফুল ইসলাম মারুফ, মতিউর রহমান, আনিসুর রহমান, অলিউল্লাহ, মোহাম্মদ লিটন মিয়া প্রমুখ।
সেই ধান বা গম বা অন্যান্য ফসলগুলা ফলাতে বিঘ্ন ঘটতেছে এই প্লাস্টিক বর্জ্যের কারণে। তাছাড়া মৎস্যের অনেক বড় বড় ক্ষতি করতেছে।
বক্তারা তাদের বক্তব্যে পরিবেশ রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন। পাশাপাশি বাঞ্ছারামপুর উপজেলার ঢোল ভাঙা নদীর কচুরিপানা পরিষ্কার ও খননের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে এলাকাবাসীকে আশ্বাস দেন।
আমরা পানিতে যে মাছ আহরণ করতাম আগে, সেই পানিতে এখন জাল ফেললে দেখা যায় প্লাস্টিক বোতল উঠে বা ময়লা উঠে, বিভিন্ন ধরনের বর্জ্য উঠে। তো ওইগুলা আমরা নিবারণ করব। আমরা যদি এখনই সচেতন না হই তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এর জন্য আরও বড় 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 ধরনের হুমকির মুখে পড়বে।
আলোচনা শেষে উপজেলা চত্বরে প্রধান অতিথি ও বিশেষ অতিথিগণ বৃক্ষরোপণের মাধ্যমে তরী বাংলাদেশের নদী ও প্রকৃতি সুরক্ষা সামাজিক আন্দোলনের কর্মসূচির শুভ সূচনা করেন। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.